আসসালামু আলাইকুম, আমি ডাক্তার জাকির হোসেন, বিএইচএমএস, সরকারি হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ। আজ আমার চেম্বারে একটা রুগী আসছে, তার সমস্যাগুলো নিয়ে একটু আলোচনা করব। এক মহিলা রুগী গত তিন মাস ধরে পরিবার থেকে মনোমালিন্যের কারণে সে এসে গার্মেন্টসে চাকরি করতেছে। তো চাকরি করার ফলে যেহেতু একা একা থাকে এবং নাইট ডিউটি করা লাগে, এই পরিশ্রম এই পরিমাণ হয়েছে যে সে ঠিক মতো খাওয়া দাওয়া করতে পারতেছে না, ঘুমাচ্ছে না, এবং এই কারণে এই তিন মাসে শারীরিক অনেক সমস্যা দেখা যাচ্ছে। এর ভিতরে অন্যতম কি যে কষা_পায়খানা এবং পায়খানার ধারে মনে হচ্ছে যে কাটা বিঁধার মতো কিছু আছে এবং জ্বালা পোড়া করতেছে এবং বাথরুমে গিয়ে অনেক সময় স্পেন্ড করতেছে। তো আসলে এই যে আমরা যে বিভিন্ন সমস্যার রুগী দেখি, এই রুগীরা রুগীদের অনেক সময় আমরা বলে থাকি যে রোগ তো নিজেই তৈরি করতেছে। তো একজন রোগ যদি নিজেই তৈরি করে তাহলে ডাক্তারের কি করার আছে? ডাক্তার তো চেষ্টা করে, সর্বোচ্চ চেষ্টা করে ভালো ওষুধের মাধ্যমে তার সমস্যা সমাধানের জন্য, কিন্তু রুগীরই তো কিছু নিয়মকানুন ফলো করা লাগবে। এখন যদি ওষুধ দিয়েছি, ওষুধ দিলেই শুধু হবে না, সে যদি আবার নিয়ম না মানে, নিয়ম ফলো না করে, ফুড চার্ট মেনটেন না করে, তাহলে তো এই রোগ ভালো হওয়া খুব কষ্টকর। এই যে তিন বেলা খাবার নিয়ম মতো খাওয়া, সকালে, দুপুরে, রাত্রে, প্লাস হচ্ছে যে ঘুম, তারপরে প্রতিদিন গোসল করা, এই যে স্বাভাবিক যে প্রক্রিয়া, এই প্রক্রিয়া যখনই ব্যাহত হবে তখনই কিন্তু রোগ আপনার শরীরে বাসা বাঁধবে। আর এর কারণে কি হবে, আপনার শরীর দুর্বল হয়ে যাবে এবং রোগ আক্রমণ করবে। আর যখন একজন সুস্থ সবল সুস্থ সবল থাকে, রোগ সহজে তাকে আক্রমণ করতে পারে না এবং সামান্য সমস্যায় তাকে ব্যাহত করাতে পারে না। সেজন্যই বলবো সমস্যা থাকবে, সমাধানও আছে। আর সেই জন্য অনিয়ম থেকে বেঁচে থাকার জন্য ইনকাম করা লাগবে, চাকরি করা লাগবে, সবকিছু করা লাগবে, কিন্তু এর সাথেও নিয়মও মানা লাগবে। আপনি চাকরি করেন, আপনি প্রতিদিন আটটায় অফিস, পাঁচটায় ছুটি। আপনি মনে করলেন যে প্রতিদিন দশটায় যাবেন, দুইটার সময় বের হয়ে আসবেন, এরকম হয়তো বা দু একদিন মানবে, কিন্তু এরপরে কি করবে, আপনাকে চাকরি থেকে বের করে দিবে কিংবা বেতন দেবে না। সেম আমাদের শরীরে একটা কন্ডিশন আছে, আমাদের এই কন্ডিশন মতোই চলা লাগবে। হজম প্রক্রিয়ার একটা টাইম মেনটেন করেই এটা হজম প্রক্রিয়া সম্পূর্ণ হয়। খাবার যখন নিয়ম মাফিক খাওয়া হয় তখন হজম প্রক্রিয়া সেই অনুযায়ী হজম প্রক্রিয়া প্রক্রিয়াকরণ করার চেষ্টা করে। সেই জন্য বলবো সব কিছু নিয়মিত থাকতে হবে। আর সমস্যার সমাধানের জন্য একজন অভিজ্ঞ হোমিও ডাক্তারের শরণাপন্ন হন, ইনশাল্লাহ আপনার সমস্যা অতি সহজে অল্প সময়ের ভিতরেই সমাধান হয়ে যাবে। আমাদের সাথেও যোগাযোগ করতে পারেন, আমাদের ফেসবুক, ইউটিউবে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন এবং আপনাদের কোনো সমস্যা থাকলে আমাদের জানাতে পারেন, ইনশাল্লাহ সমাধান দেওয়ার চেষ্টা করবো। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।